আসসালামু আলাইকুম। যারা ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিনটি ডিম ফোটানো মেশিন আমি রেডি করেছি। এটি চলে যাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। একটা যাবে কুমিল্লাতে, একটা যাবে সিলেটে, আরেকটা যাবে যশোরে। আপনারা যারা ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা আমার থেকে ডিম ফোটানোর মেশিন অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নিচের দুইটা হচ্ছে একশো ডিমের ডিম ফোটানো মেশিন, আর উপরেরটা হচ্ছে এটা পঞ্চাশ ডিমের ডিম ফোটানো মেশিন। এগুলা হচ্ছে ককশিটের বডি ডিম ফোটানো মেশিন। আর বাহির দিয়ে যেটা দেখতে পাচ্ছেন কালারটা, এটা হচ্ছে এগুলো কালারফুল কস্টেপ। কালারফুল কস্টেপ দিয়ে মোড়ানোর কারণে কি হয়, ভিতরের তাপমাত্রাটা বাইরে আসতে পারে না এবং বাইরের তাপমাত্রাটাও ভিতরে যেতে পারে না। এমনকি এটার আরেকটা সুবিধা আছে, মেশিনটা দেখতে অনেক সুন্দর লাগে। আর ককশিটের বক্সে যখন কস্টেপ লাগানো হয় ককশিটের শক্তিটা আরও অনেকটা বৃদ্ধি পায়। বন্ধুরা আপনাদেরকে যদি দেখাই আমাদের এই মেশিনগুলোতে কি কি কন্ট্রোলার ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে যে তিন হাজার এক মডেলের কন্ট্রোলার ইউজ করা হয়েছে এসি সিস্টেমের জন্য। এটার সাথে সিসি ক্যামেরার ওয়াটারপ্রুফ, সিসি ক্যামেরাতে যেই অ্যাডাপ্টারগুলো ইউজ করা হয় ওয়াটারপ্রুফ, এই ক্যামেরার অ্যাডাপ্টারটি ইউজ করা হয়েছে ভিতরে কুলিং ফ্যান চলার জন্য। দেখতে পাচ্ছেন এখানে এই যে মেশিন, এটা এটা হচ্ছে একটা আর্দ্রতা মাপার মিটার। আর্দ্রতা মাপার মিটার হলো এটাতে টেম্পারেচার এবং আর্দ্রতা দুটোই দেখা যায়। এটা হচ্ছে টেম্পারেচার, এটা হচ্ছে আর্দ্রতা। ভিতরের টেম্পারেচার এবং আর্দ্রতা সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে খুলে মেশিনটার ভিতরের দৃশ্যটা দেখাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটি লাইটের হোল্ডার, এটা হচ্ছে কুলিং ফ্যান, আর একটি ইউজার ম্যানুয়াল দিয়ে দেওয়া হয় আমাদের মেশিনের সাথে, ইউজার ম্যানুয়াল দিয়ে দেওয়া হয়। আপনারা যারা নতুন ক্রয় করবেন, যদি ইউজ করতে না বোঝেন তাহলে ইউজার ম্যানুয়াল দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে একটা ছিদ্র রাখা হয়, সেটা হচ্ছে অক্সিজেন প্রবেশ করার জন্য এবং ওভারহিট চলে যাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন সেন্সর রয়েছে, এটা হচ্ছে আর্দ্রতা মাপার মিটারের সেন্সর, আর এটা হচ্ছে টেম্পারেচার মিটারের সেন্সর। সেন্সরগুলো সুন্দরভাবে আমাদের এই টাই দিয়ে লাগিয়ে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান রয়েছে, সব কিছু খুব ভালোভাবে ওয়ারিং করে দেওয়া হয়। আর আমরা এখানে কারেন্টের লাইটটা স্বাভাবিকভাবে দেই না, যদি বেশি দূরে হয় দেই না, কারণ দিলে অনেক সময় ধাক্কা খেয়ে লাইটটা খুলে পড়ে ভেঙে যায়। তাই লাইটটা একটা পঁচিশ টাকা, বিশ পঁচিশ টাকার একটা লাইট, এই লাইটটা দেওয়া হয় না, কারণ এই লাইটটা দিলে অনেক সময় ভেঙে যায় ভিতরে, তাই দেওয়া হয় না। এটা লাল লাইটটা, যে লাইটটা গরম হয়, এলইডি লাইট না, আবার যে লাইটটা গরম হয়, এই লাইটগুলো আপনাদের এলাকায় খুবই অল্প মূল্যে কিনতে পাওয়া যায়। এই মেশিনগুলোর জন্য শুধুমাত্র আপনাদের কি লাগবে, মাত্র পঁচিশ ওয়াটের একটা লাইট হলেই হবে, ঠিক আছে? বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে আপনি এই লাইটগুলো পেয়ে যাবেন। আপনারা যারা মেশিন ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলোর বিশেষত্ব হচ্ছে আপনারা শুধু ডিমটা হাতে নেড়ে দিতে হবে, বাকি সব কিছু অটোমেটিকলি হবে। বাকি সব কিছু অটোমেটিকলি হবে। যখন তাপ দরকার হবে এগুলার লাইটটা জ্বলবে, আবার তাপ যখন দরকার হবে না তখন অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আমার হাতের তৈরি ডিম ফোটানো মেশিন রয়েছে। প্রত্যেক দিনেই প্রত্যেকটা জেলাতেই আমার মেশিন চলে যাচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের, সামান্য কুরিয়ার সার্ভিসের খরচটা আমি অ্যাডভান্স নিয়ে থাকি, আর মেশিনের টাকা আমি সাথে সাথে নেই না। যখন আপনি রিসিভ করবেন, মেশিনটা হাতে পেয়ে দেখে বুঝে তারপরে আপনি আমার থেকে মেশিনের টাকা পরিশোধ করে মেশিন নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, মোট কথা হচ্ছে অগ্রিম মেশিনের টাকা নিতে হবে না, আপনি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে ডিম ফোটানো মেশিন নিতে পারবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত। স্ক্রিনে দেওয়া নাম্বারে আরও বিস্তারিত তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলে ডিম ফোটানো মেশিন নিয়ে আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।